বিসমিল্লাহির রহমানির রহিম। যার একিন আছে তার শিফা হবে ইনশাআল্লাহ। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা ও টিপরা থেকে দীর্ঘ ১৩ বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ হায়দার আলী এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি 01722472359। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন। সরাসরি জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলো স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ হায়দার আলীকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। প্রেম ভালোবাসায় ব্যর্থতা, বিয়ে বন্ধ, নিঃসন্তান, সংসারে অশান্তি, শত্রু দুশ্মন দমন করা, হারানো জিনিস ফিরিয়ে পাওয়া, যে কোনো মানুষকে বশ করা, ছেলে মেয়ে পড়াশোনায় অমনোযোগী, স্বামী স্ত্রী অমিল, বিদেশ যাত্রায় বাধা, জায়গা জমি নিয়ে ঝামেলা, পাওনা টাকা আদায় করা, জিন ভূতের আসর থেকে মুক্ত করা, বান কুফরি কাটানো হয় এবং আইপিএল, বিপিএল, দেশে বিদেশে লটারি খেলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। শনি, রাহু আরও ইত্যাদি যে কোনো সমস্যার সমাধান করে থাকেন তিনি 100% গ্যারান্টি সহকারে 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তার বর্তমান ঠিকানা রাঙামাটি, চট্টগ্রাম, শুভলং। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ হায়দার আলী, তার কিছু চিকিৎসা সমবিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে তার মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।